প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, শুভেচ্ছা নিও। আজকে আমি তোমাদের জীবন ও জীবিকা বইয়ের চতুর্থ অধ্যায় আর্থিক ভাবনা এর ৬৮ পৃষ্ঠার স্কুল ব্যাংকিং থেকে বিভিন্ন ছক ও প্রশ্নের সমাধান করে দেব। প্রথমে তোমাদের বলবো, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো না তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। তাহলে চলো আমরা ক্লাস শুরু করি। তোমরা এখন নিশ্চয়ই বুঝতে পারছো কিভাবে ক্ষুদ্র ক্ষুদ্র সঞ্চয় একসময় বড় সঞ্চয় পরিণত হয়, আর এই সঞ্চয় তোমাদের আত্মবিশ্বাস বাড়িয়ে দেবে। তোমাদের সঞ্চয় অনেকেই হয়তো মাটির ব্যাংকে রেখেছ। বিভিন্ন আকারের ও আকৃতির মাটির ব্যাংক অনেক সময় আমরা মেলা থেকে কিনে থাকি। এর মধ্যে আম, গাভী, হাতি, এমনকি ডোরাকাটা বাঘের পুতুলকেও আমরা পয়সা রাখার মাটির ব্যাংক হিসেবে ব্যবহার করে থাকি। অনেকে আবার বইয়ের পাতা কিংবা বাঁশের খুঁটির মধ্যেও টাকা এবং কয়েন সংরক্ষণ করে থাকে। একবার ভাবো তো, এভাবে টাকা রাখা কতটা নিরাপদ? এমন হতে পারে বইটি হারিয়ে গেল কিংবা ব্যবহারের সময় কোথাও পড়ে গেল, মাটির ব্যাংক হাত থেকে পড়ে ভেঙে গেল, অথবা ধরো বাঁশের খুঁটিতে রাখা কোনো টাকা কোনো পোকায় কেটে ফেলল। আবার এখানে সেখানে টাকা রাখলে অনেক সময় তোমরা ভুলেও যেতে পারো কোথায় রেখেছো, কিংবা ধরো জামা বা প্যান্টের পকেটে রেখেছো আর সেটি ধোয়ার সময় ভুলে গেলে, তখন তোমার জমানো টাকার কি হাল হবে বলো তো? কিন্তু তোমরা যদি নিরাপদে তোমাদের সঞ্চয়গুলো রাখতে চাও তাহলে কোথায় রাখা যায় তা একটু ভেবে দেখো তো। এসো এবার শিক্ষকের দেওয়া নির্দেশনা মোতাবেক কোন ধরনের সংরক্ষণে কী সমস্যা বা সুবিধা তা ভালোভাবে বুঝে ৪.২ ছকটি পূরণ করি। এখানে একটি ছক দেওয়া আছে, লক্ষ্য করো, সঞ্চয় সংরক্ষণের উপায়। এর প্রথমে আছে সংরক্ষণের ধরন, নিরাপদ কি না, হ্যাঁ বা না, অর্থাৎ সংরক্ষণটা নিরাপদ কি না, প্রয়োজনের সময় সহজে পাওয়া যায় কি না, আয় বা মুনাফা বা লাভ পাওয়া যায় কি না, অর্থ প্রদান আদান প্রদানের কোনো প্রমাণ থাকে কি না। এখানে সংরক্ষণের কয়েকটি ধরন দেওয়া আছে, যেমন হলো বাড়িতে, বাক্স, মাটির ব্যাংক ইত্যাদি। দ্বিতীয়টি আছে ব্যাংক এবং তৃতীয়টি আছে বাবা মা পরিবারের বড় কারোর কাছে জমা রাখা।
তাহলে চলো এখন আমরা এ ছকের সমাধান দেখে নিই। সংরক্ষণের ধরন বাড়িতে বাক্স, মাটির ব্যাংক ইত্যাদি। নিরাপদ কিনা? হ্যাঁ, নিরাপদ। প্রয়োজনের সময় সহজে পাওয়া যায়? হ্যাঁ, পাওয়া যায়। আয় বা মুনাফা বা লাভ পাওয়া যায়? না। অর্থ আদান প্রদানের কোনো প্রমাণ থাকে কি না? না। এরপর ব্যাংক নিরাপদ কিনা? হ্যাঁ। প্রয়োজনের সময় সহজে পাওয়া যায় কিনা? হ্যাঁ, পাওয়া যায়। আয় বা মুনাফা বা লাভ পাওয়া যায় কিনা? হ্যাঁ, পাওয়া যায়। অর্থ আদান প্রদানের কোনো প্রমাণ থাকে কিনা? হ্যাঁ, প্রমাণ থাকে। সর্বশেষ বাবা মা বা পরিবারের বড় কারো কাছে জমা রাখা নিরাপদ কিনা? হ্যাঁ, নিরাপদ। প্রয়োজনের সময় সহজে পাওয়া যায়? হ্যাঁ, পাওয়া যায়। আয় বা মুনাফা বা লাভ পাওয়া যায় কি না? না, পাওয়া যায় না। অর্থ আদান প্রদানের কোনো প্রমাণ থাকে? না, প্রমাণ থাকে না। এই ছিল ছক 4.2 এর সমাধান। ছক পূরণ করে তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ ব্যাংকে অর্থ জমা রাখাই সবচেয়ে নিরাপদ। বাড়ির বড়দের মধ্যে কাউকে হয়তো তোমরা ব্যাংকে টাকা রাখতে দেখো, তাই না? তোমরা কি জানো তোমাদের জন্য ব্যাংকে টাকা রাখার ব্যবস্থা আছে? 18 বছর কম বয়সী যে কোনো শিক্ষার্থী তাদের মা বাবা অথবা আইনগত অভিভাবকের সহায়তায় যে কোনো ব্যাংকে হিসাব বা অ্যাকাউন্ট খুলতে পারবে। উক্ত অ্যাকাউন্টে সহজে একজন শিক্ষার্থী তার সঞ্চয়ের অর্থ জমা রাখতে পারবে। মাত্র 100 টাকা জমা করেই তোমরা এই সঞ্চয়ের হিসাব খুলতে পারো। তোমাদের পক্ষে মা বাবা অথবা আইনগত অভিভাবক এই হিসাব পরিচালনা করতে পারবেন। তোমাদের বয়স 18 বছর পূর্ণ হলে তোমাদের সম্মতিতে এই হিসাব সাধারণ সঞ্চয় হিসাবে রূপান্তরিত হয়ে যাবে। মজার বিষয় হলো, স্কুলের শিক্ষার্থীদের জন্য এই ব্যাংকিং সচল রাখার জন্য সরকারি ফি ব্যতীত কোনো প্রকার সার্ভিস চার্জ বা ফি দিতে হয় না এবং আকর্ষণীয় লভ্যাংশ বা মুনাফা প্রদান করা হয়। এই হিসাবে তোমরা তোমাদের সঞ্চয়ের অর্থ জমা রাখার পাশাপাশি বৃত্তি, উপবৃত্তির অর্থ সংগ্রহ করতে পারবে।
তোমাদের সঙ্গে ব্যাংকের এই হিসাব বা অ্যাকাউন্ট ও লেনদেনের ব্যবস্থার নামই হলো স্কুল ব্যাংকিং। স্কুল ব্যাংকিংয়ের সুবিধা অনেক, এসো এক নজরে দেখে নিই সুবিধাগুলো। এখানে স্কুল ব্যাংকিংয়ের কিছু সুবিধা দেওয়া আছে, লক্ষ্য করো। প্রথমে দেওয়া আছে জমানো টাকা নিরাপদে থাকবে। জমানো টাকার উপর ব্যাংকের প্রদত্ত আকর্ষণীয় লভ্যাংশ বা মুনাফা যোগ হবে। এটিএম কার্ড ব্যবহারের মাধ্যমে প্রয়োজনে যে কোনো স্থানে এটিএম বুথ থেকে টাকা উঠানো যাবে। স্কিম ডিপোজিট করে জমানো টাকায় দীর্ঘমেয়াদী ও লাভজনক সঞ্চয় করা যাবে। বৃত্তি বা উপবৃত্তির টাকা গ্রহণ করা যাবে। ঝামেলাহীন উপায়ে স্কুলের বেতন বা ফি পরিশোধ করা যাবে। শিক্ষা বিমা সুবিধা গ্রহণ করা যাবে। সর্বশেষ প্রয়োজনে ঋণ সুবিধাও গ্রহণ করা যাবে ইত্যাদি। এখন নিশ্চয়ই বুঝতে পারছো টাকা জমানোর জন্য কেন স্কুল ব্যাংকিংয়ের সঙ্গে তোমাদের পরিচয় করানো হলো। এবার এসো ছোট্ট একটি গাণিতিক সমস্যার সমাধান করি। এরপর একটি অঙ্ক দেওয়া আছে। আজকের ক্লাসটি এ পর্যন্তই। পরবর্তী ক্লাসে ৭১ পৃষ্ঠার অঙ্কের সমাধান করে দেব। সবাইকে আবারও বলছি, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো না তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। সবাইকে আবারও শুভেচ্ছা জানিয়ে আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।